Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আমার কবুতরগুলো সব বর্ষার মধ্যে কেমন আছে সেটাই দেখুন। খুব কি বলবো, খুব একটা বিপদের মধ্যেই আছে কবুতরগুলো। প্রচণ্ড বৃষ্টির জন্য জল জমে গিয়েছিল, সেই জলগুলো পরিষ্কার করলাম, সেটাগুলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যেসব বন্ধুরা ভিডিওটি দেখছো তাদেরকে বলি, কবুতর বর্ষায় খুব যত্নে রাখবো বন্ধুরা, যাতে কোনো রকম ঠান্ডা না লেগে থাকে সেই দিকেও একটু খেয়াল রাখবেন। আর সবসময় বর্ষার জলা জম যে জমা জল যেন কোনো রকম কবুতর না খায় সেই দিকেও খেয়াল রাখবে বন্ধুরা। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ভিউয়ার্স দেখুন, এই যে জল কিভাবে জল জমেছিল, টোটালি জল জমেছিল দেখুন সেটাপের সামনে। এখন ওয়েদারটা একটু ভালো হয়েছে বলে কবুতরগুলো ছাড়বো। এই জল সবই পরিষ্কার করলাম, দেখতে পাচ্ছেন এখনো জল জমে আছে অনেকটা। জলগুলো ভালো করে ঝেঁটিয়ে ফেলে দিলাম, যতটা পরিষ্কার করবেন ততটাই ভালো। বন্ধুরা, এবার কবুতরগুলো আমার ছাড়বো। এখন অনেক বেলা হয়ে গেছে, তবু কবুতরগুলোকে একটু প্রথমে আমার এই সেটআপের বাচ্চা যেসব আছে তাদেরকে ছাড়ছি। বন্ধুরা দেখুন, তারপরে আমার এই সেটআপ এটা ছাড়বো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তারপরে আমার এই সেটআপ একে একে ছাড়বো। দেখুন, এদেরকে ছেড়ে দেবো ঠিকই। সবই দেখতে পাচ্ছেন, এগুলো সবই ব্রিডিং পেয়ার। খুবই বিপদের মধ্যেই আছে কবুতরগুলো। বর্ষাকালে বর্ষা জল থেকে যতটা সেফটিতে রাখা যায় সব কবুতরগুলো একে একে দেখতেই পেলেন, সব ছাড়ছি।
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। সব কবুতরগুলো ছাড়া হয়ে গেল, এবার কবুতরগুলোকে খেতে দেবো। বর্ষার মধ্যে কবুতরগুলো যথেষ্ট ভালো আছে, কিন্তু এই জল পরিষ্কার করতে গিয়ে আজকে অনেকটাই আমার খাটনি হয়ে গেল, ঝাড়ুদারের কাজ অনেকটা করতে হলো। আর এই বৃষ্টি বর্ষার জন্যই কবুতর ওড়াতে পারছি না। দেখুন কবুতরগুলোকে আবার খেতে দেবো। বিয়ার অলরেডি আবার কবুতরগুলোকে একটু খেতে দেবো। বন্ধুরা দেখুন সব কবুতরগুলোকে খেতে দিলাম। আনন্দের সাথেই খাচ্ছে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আজকে ছাড়তে একটু দেরি হয়ে গেল। খাওয়ার জন্য ওরা খুব ছটফট করছে। দেখুন কিভাবে খাবে বলে ছটফট করছে। দেখুন দেখুন একসঙ্গে কেমন খাচ্ছে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ভিডিওটি পুরো দেখবেন, কেটে দেখবেন না বন্ধুরা। এরপরে আমাদের ভিডিও আবার নতুন ভিডিও আসবে বন্ধুরা। যে আমার কিছু কালশিরা কবুতর সেলে আছে, সে ভিডিও আসবে। এই আমার সেট আপ তৈরি হচ্ছে, কীভাবে সেট আপটা তৈরি করবো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন যে কেমন সেট আপ করলে ভালো হয়, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। একটা ছোট বাচ্চা নেমে গেছে রজেরিয়ার, ও খাওয়ার জন্য খুবই ছটফট করছে। দেখুন, এটা হচ্ছে আমার রামপুরি নর, টেডি মাদি।
বর্ষার মধ্যে কবুতরগুলো অনেকক্ষণ ধরেই খেতে পারেনি। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। যে কবুতরগুলো অনেক কষ্ট হয়ে গেল। বন্ধুরা দেখো, ওরা সব ওয়েদারটা এখন একটু শুকনো খাড়া হলো বলে কবুতরগুলো ছাড়তে পারলাম না। এই যে কবুতরগুলো ছাড়তেই পারছিলাম না। কবুতরগুলো কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন, অবশ্যই আমার কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা নতুন দেখছো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
বন্ধুরা আমাদের শান্তিপুরে জানোই তো প্রচন্ড পারলামের আওয়াজের জন্য ভিডিও সেভাবে করতে পারি না। কবুতরগুলো খাওয়ানো কমপ্লিট হয়ে গেল, আবার ঘন্টাখানিক পরে খেতে দেবো। একবারে পুরো ভরা পেটে খাবার দেওয়া কখনোই যাবে না বন্ধুরা, কেউ দেবে না না। দেখা যাক আমার ব্রিডিং, দেখুন এই ঘরে একটা বাচ্চা আছে, এই ঘরে দুটো বাচ্চা আছে, ওরা মারা খাওয়াচ্ছে, ডিমে বসে আছে। এখানেও একটা কবুতরের বাচ্চা আছে, এর কাছে দুটো বাচ্চা আছে। আমার এই সেটাবে ডিম দিয়েছে, আজকে ডিম দিয়েছে। আমার ktm tady আবার ডিম দিল। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা দেখতেই পেলেন আজকে আমার কবুতরগুলোকে বর্ষার মধ্যে খাইয়ে নিলাম। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আমার আবার কালসিরার ভিডিও আসবে, কালসিরার কবুতরের বাচ্চা কিছু সেলে আছে, সেই ভিডিও আসবে। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যে আমাদের রেসের ভিডিও কিছু আসতে চলেছে, আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। এইগুলো ভিডিওটা শেষ করলাম।